নমস্কার বন্ধুরা, Rasonalay-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সামার স্পেশাল রেসিপি কাঁচা আম দিয়ে চিকেন কারি। আর এটা খেতে কিন্তু হয় দুর্দান্ত, আর বানানো ভীষণ সহজ, খুব কম সময়ে চটপট তৈরি হয়ে যাবে। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক কেজি চিকেন। এটা আমি থাই পিস নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কয়েকটা ছোট ছোট কাঁচা আম। তো চলুন এবারে ঝটপট বানিয়ে ফেলি কাঁচা আম দিয়ে চিকেন। তো এর জন্য প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করব। তার জন্য আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি নুন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ তেল। এরপরে এই সব কিছু দিয়ে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। তারপরে এটাকে আমি মিনিট পনেরো থেকে কুড়ির জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এরপরে আমি এখানে তিনটে কাঁচা টক আম, যেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তো সেই আমটা আমি এখানে মিক্সির মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এরপরে অল্প করে একটু জল দিয়ে এই কাঁচা আম আর লঙ্কাটাকে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি তেল। এবারে আমি এই তেলটাকে গরম হতে একটু সময় দেবো। তো তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ সর্ষে আর তিন চারটে শুকনো লঙ্কা ফোড়ন। এরপরে এই কয়েক সেকেন্ডের জন্য এই সর্ষে আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেবো। তো এটা ভাজতে ভাজতে কিন্তু বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে একটা আমি বড় সাইজের পেঁয়াজ, যেটা আমি মিক্সিতে বেটে নিয়েছি, তো সেই পেঁয়াজ বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আরও একটুক্ষণ আমি এই পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি ম্যারিনেট করা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে করে দেড় থেকে দু মিনিটের জন্য এই চিকেনটাকেও আমি ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তো এটা আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে যে কাঁচা আম আর কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নিয়েছিলাম, তো সেইটা আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে চিকেনটাকে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। তো সামনেই আসছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখেও কিন্তু বানিয়ে নিতে পারেন এই দারুণ স্বাদের কাঁচা আম দিয়ে চিকেন কারি। তো চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম গরম জল। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি গ্রেভিটা একটু ফুটে ওঠার জন্য। যতক্ষণে গ্রেভিটা ফুটে উঠবে ততক্ষণে একটা মশলা তৈরি করব। তার জন্য আমি দু চামচ নিয়ে নিয়েছি হলুদ আর কালো সর্ষে, তার সাথে এক চামচ দিয়ে দিয়েছি পোস্ত। এবারে এটাকে আমি বেটে নিলাম।
তো গ্রেভিটাও ফুটে উঠেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটাটা আর মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। তারপরে ভালো করে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে চিকেনটাকে আমি কেটেও দেখে নিলাম যে চিকেনটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু মিষ্টি, এতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। চিকেন কারিটা কিন্তু টক মিষ্টি ঝাল সব রকম টেস্টই থাকবে। তো ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এরপরে এটাকে আরও দেড় থেকে দু মিনিট আমি ফুটিয়ে নেব, আর তাহলেই কিন্তু আমার কাঁচা আম দিয়ে চিকেন কারি একদম রেডি হয়ে যাবে। এরপরে গ্যাসটাকে অফ করে দিয়ে আমি গরম গরম চিকেন কারি তুলে নিচ্ছি সার্ভিং বলে সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি কাঁচা আম দিয়ে চিকেন কারি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে LIKE, কমেন্টস ও SHARE করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।